Guys, good morning, Radhe Radhe.
Hello friends, welcome to my channel. আমার আরও একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করছি। আজকে বৃহস্পতিবার, পুজো টুজো আছে, পড়াও আছে বারোটা থেকে। তো আমার আবার অ্যালার্জি বেরিয়ে গেল সকাল সকাল, কেন কি জানি, ঝুল টুল কিছু থেকেছিল হয়তো। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
সো গাইস, চলো স্নানটা করে আসা যাক। সো গাইস, স্নান করে চলেও এসেছি। আর আমি যেহেতু মুখে এই সমস্ত প্রোডাক্টগুলো ইউজ করি, তাই জামা কাপড় প্রোডাক্টগুলো নামিয়ে রাখলাম যাতে হাতের কাছে পেয়ে যায়। তো স্নান করার পর দেখো পুজোও কিন্তু দেওয়া হয়ে গেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার অনেকটা লেট হবে পুজো দিতে, তাই কিন্তু আমি সকালে টিউশনটা করে এসে স্নান পুজোটা দিয়ে নিয়েছি। আর আজকে আবার বারোটার পড়াটা সাড়ে এগারো সাড়ে এগারোটায় করে দিয়েছে। আর রীতিমতো এখন কিন্তু এগারোটা বেজেও গেছে। তার জন্য যত তাড়াতাড়ি পেরেছি পুজোটা দিয়ে আমি চলে গেছি। আমি কিন্তু প্রসাদটা তোলারও টাইম পাইনি, এতটা মানে টাইম লেট হয়ে গেছে আমার। তো এখানে দেখো প্রসাদটাও কিন্তু তোলা হয়ে গেছে। আর আমার বনু কিন্তু প্রচণ্ড লিচু খেতে ভালোবাসে, লিচু দেখলে ওর মাথা খারাপ হয়ে যায়, ওই জন্য ও প্রসাদ খেতে এখানে বসে পড়েছে। আর আমার বোনের মজা দেখেছো, পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যে আমার বোনুর খেলার কাজে লাগে না। প্রত্যেকটা জিনিস নিয়ে ওকে খেলতে হয়, সেটা কাজের জিনিস জিনিস হোক বা অন্য কোনো জিনিস হোক। আমি কিন্তু ছোটোবেলায় এরকম একদমই ছিলাম না, আমি অন্য জিনিস নিয়ে খেলতাম। আমি শুধু পুতুল, মাটির ভাঁড় এই জিনিসগুলো নিয়ে খেলতাম। আর ও হয়েছে অন্যরকম। তো যেহেতু প্রচণ্ড পরিমাণে রোদ, তাই এখানে জামা কাপড়গুলো তুলে আনা হয়েছে। আর মা আজকে কোথায় যাচ্ছে দেখো, মা কিন্তু রেডি হয়ে আজকে যাবে পাশের পাড়ায় একটা মিটিং রয়েছে গোষ্ঠীর, তো সেখানেই যাবে। এই দুপুরবেলা এত রোদ মাথায় করে মিটিংয়ে যাওয়া মানে ভাবতে পারছো কতটা মাথায় ব্যথা করবে, এমনিতেই মায়ের রয়েছে মাইগ্রেন। তো কী আর করবো। আজকের ক্যামেরাম্যানটা কে হয়েছে জানো গাইস? আজকের ক্যামেরাম্যানটা হয়েছে আমার বোন। আমি তো ভাবতেই পারিনি যে আমার বোন এতটা ভালো ভিডিও করতে পারে। আমার বোন আমার থেকেও ভালো ভিডিও করতে পারে। আমার তো হাত কাঁপে, কিন্তু আমার বোন এত সুন্দর আর এত ভালোভাবে ভিডিওটা করেছে, কি বলবো তোমাদের। যে বোনুকে বলে আমি আমাকে একটা ফটো অবধি তুলে দেয় না, সেই বোন দেখো আজকে ভিডিও করছে, এটা কি ভাবা যায়? তো যাই হোক চলো, এই কথাগুলো শুনে হয়তো ম্যাডাম একটু খুশিই হবেন, কারণ একটু প্রশংসা পছন্দ করে। তো যাই হোক চলো, আমার তো বেশ ভালোই লাগলো, কারণ এরপর থেকে ক্যামেরাম্যান আমি ওকেই করবো আর ওকে দিয়ে সব ফটো and video করিয়ে নেব। তো আমি কিন্তু টিউশন পড়ে এখন বাড়ি চলে এসেছি, এখন পৌনে দুটো বাজে আর প্রচণ্ড রোদ বাইরে। আমি প্রচণ্ড হাঁপিয়ে গেছি, এত পরিমাণে হাঁপিয়ে গেছি আমার চেহারা দেখেই বুঝতে পারছো কী অবস্থাটা হয়েছে রোদ থেকে এসে। তো তারপরে খিদে পেয়ে গেছিলো, তাই আলু পটলের তরকারি, মাছের ডিমের বড়া আর এক পিস মাছ দিয়ে কিন্তু দুপুরের ভোজনটা সেরে নিলাম। আর আমি কিন্তু দুপুরবেলা বেশিরভাগ টাইমই টিভি দেখতে দেখতে ভাত খাই, ওই জন্য টিভিটাও চালিয়ে দিয়েছিলাম। আর এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে সবে আমি বসেছি। আর বাবা এরই মধ্যে মার হাতে একটা গিফট ধরিয়ে দিয়ে বল দেখি বলছে যে এর মধ্যে কী আছে খোলো। এবার আমি তো আইডিয়া করেই নিয়েছিলাম যে এর মধ্যে কোনো মানে ভালো মানে গিফটের কিছু তো থাকবেই না, কারণ মা বাবা হচ্ছে মাকে মাঝে মধ্যে এরকম একটু সারপ্রাইজ গিফট দেওয়ার নাম করে কিন্তু মজা করে, ওই জন্য তো এর মধ্যে একটা জিনিস নাড়াচাড়া করছিল, তাই আমি মাকে বলছিলাম দেখো বার্থডে কেক হতে পারে, কিন্তু না, এর মধ্যে দেখছি বাবা যে পুজো করেছে সেটারই যে জিনিসগুলো পাওনা থাকে আর কি, চাল গামছা আলু, তো সেইগুলোই মানে যিনি দিয়েছেন এইভাবে প্যাকেট করে পাঠিয়েছেন, তো বাবা সেইভাবে সেটাকে নিয়ে এসেছে। এবার তারপরে এটা মার হাতে দিতেই মা তো মাথায় হাত, বলছে এই মানে এই চাল গামছাটা হাতে দিলেই তো ভালো করতো, এইভাবে গিফটের বক্সের ভিতরে পুরে সারপ্রাইজ গিফট দেওয়ার কী দরকার ছিল, ফালতু ফালতু মনটাই ভেঙে দিলে তুমি আমার। এদের কাণ্ড দেখে তো আমি হাসতে হাসতে শেষ।